Xtreme 4V Combat Editionটা কবে আসবে? এই ভিডিও আপনাদের জন্য। মাইলেজ নিয়ে আপনার চিন্তা ভাবনা থাকলে বা প্যারা থাকলে এটা আপনার বাইক না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদিন। হিরোজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার গত ভিডিওতে বড় ভাই নিয়ে কথা বলেছি, তবে আপনারা মেজো ভাই কমব্যাট এডিশনের জন্য অনেকে অপেক্ষা করছেন। যারা অপেক্ষা করছেন এই ভিডিও আপনাদের জন্য। আমি আপনাদের কাছ থেকে অনেক মেসেজ পাই যে Xtreme 4V Combat Editionটা কবে আসবে। এটা আমার লঞ্চের পাইপলাইনে নেই। লাইটের জন্য যে খরচটা বাড়ছে সেটা আমার কাছে অযৌক্তিক মনে হচ্ছে। এটার একটা রিফ্রেশ এডিশন আগামী বছর আসবে ইনশাল্লাহ। তার পর্যন্ত এই মডেলটিই থাকবে, তবে নতুন কালার কিছু আসবে সামনে হয়তো ইনশাল্লাহ। Xtreme 4Vর যে ভার্সনটা এখন আছে এটা বাংলাদেশের সব থেকে ভালো ভ্যালু ফর মানি বাইক। আপনি যে বাইক যে দামে পাচ্ছেন সত্যিই অতুলনীয় এখনকার বাজারে। এটা একটা হাই পারফরমেন্স 4 ভালভের ইঞ্জিনের একটা স্পোর্টস বাইক। মাইলেজ নিয়ে আপনার চিন্তা ভাবনা থাকলে বা প্যারা থাকলে এটা আপনার বাইক না। তবে আপনি যদি টানাটানি করতে চান ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ারে 100 থেকে 130 থেকে 135 টপ স্পিডে আপনার সন্তুষ্ট, এই বাইকের থেকে আপনি যে ফিচার যে দামে পাচ্ছেন এর থেকে বেটার বাইক আপনি পাবেন না। আর পার্টস আর সার্ভিস নিয়ে আপনাদের কিছু প্রশ্ন ছিল, অনেক ইমপ্রুভ হয়েছে, সামনে আপনার আরও বেশি ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। আমার এই মডেল আর নতুন হাঙ্ক আনফর্চুনেটলি চাহিদা অনুযায়ী আমি সাপ্লাই দিতে পারছি না। যখনই আমি ম্যানুফ্যাকচার করি কয়েক মাসে স্টক করি, খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। যেমন আমার হাঙ্ক এক্সট্রেকটা গত এক মাস থেকে প্রায় স্টক আউট। Xtreme 4V এখন স্টকে আছে, তবে ঈদের আগে এটা হয়তো এক্সট্রা প্রোডাকশন নাও হতে পারে। আপনাদের কারো নেওয়ার চিন্তা ভাবনা থাকলে রমজান মাসে প্রথম দিকেই নিয়ে নিন, বেশি অপেক্ষা করেন না। আর Xtreme 4Vর দাম যদি সামনে বাড়তে পারে, আমি আপনাদের এই নিয়ে প্রেশার দিচ্ছি না। এটা আমি যতদিন পর্যন্ত বিক্রি করব এটা আপনার বাংলাদেশের best value for money bike থাকবে ইনশাল্লাহ। তো আপনারা প্যারা নিয়েন না, চিন্তা ভাবনা করেন না, আপনাদের প্রেশার সব আমার উপর দিয়ে দিন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।